Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো গর্ভাবস্থায় FHR অর্থাৎ ফিটাল হার্ট রেট বা বিপিএম, বিট পার মিনিট কত হলে গর্ভের আগত সন্তানটি মনে করা হয় যে পুত্র। তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো যদি থ্রু আউট প্রেগনেন্সিতে দেখেন আলট্রাসাউন্ডের সময়, থ্রু আউট প্রেগনেন্সিতে কিন্তু তিন থেকে চারবার আলট্রাসাউন্ড করা হয় এবং এই আলট্রাসাউন্ডে যদি দেখেন প্রত্যেকবারে প্রায় একশো চল্লিশ বা একশো চল্লিশের ওপরে রয়েছে। প্রত্যেকটা ইউএসজি রিপোর্টেই প্রায় এরকম ধরনের ডিজিট যদি দেখতে পান, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, প্রথমে একদম প্রথম যে ইউএসজি রিপোর্ট সেটাতে যদি দেখেন একশো তিয়াত্তরের কাছে এবং শেষের দিকে গিয়ে একটু কমে যায়। তো যদি দেখেন যে একশো চল্লিশ বা বিয়াল্লিশের কাছাকাছি আপনাদের ইউএসজি রিপোর্টে ফিটাল হার্ট রেট রয়েছে বা FHR রয়েছে, তো আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এর সাথে কিন্তু বিজ্ঞানের কোনো লিঙ্ক আপ নেই, এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফ টেলস থেকে নেওয়া হয়েছে এবং এটা কোনো রকম জেন্ডার প্রেডিকশনের ভিডিও না, এটা শুধুমাত্র কৌতূহলবশত একটি বানানো একটি ভিডিও। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকটি মা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।